রাজস্থানে আমরা বেড়াতে এসেছি ওঙ্কারনাথ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে, সেটা তো আগে একবার বলেছি। তো ছাব্বিশে জানুয়ারি আজকে সন্ধ্যাবেলা হচ্ছে চপ আর মুড়ি, আর রাতে দারুণ মেনু আছে, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। এই যে আজকে ছাব্বিশে জানুয়ারিতে জন্মেছিল, বলো তোমার নাম বলো।
বিষ্ণু মণ্ডল।
বিষ্ণু মণ্ডল।
হুগলি জেলায় পান্ডুয়ার কাছে নিয়ালপাড়া বলে আছে, নিয়ালে আমার জন্ম।
ছাব্বিশে জানুয়ারি মানে প্রজাতন্ত্র দিবসে প্রজাদের উদ্ধার করার জন্য তুমি এসেছো।
আর ভগবান বিষ্ণু।
হ্যাঁ, আবার ভগবান বিষ্ণু।
এই হাসি মুখটা যেন সারাক্ষণ আমরা দেখতে পাই।
আর এটা হচ্ছে বিষ্ণুর ওয়াইফ।
এরকম হাসি মুখটা যেন সারাক্ষণ দেখতে পাই।
বলো, এই তোমার এই তোমার নাম বলো।
এই যে রূপা, রূপা।
রূপা। রূপা মানে লক্ষ্মী রূপী রূপা। এই যে, আরে এই যে ওর শালি না বোন, বোন তো।
আমরা ফটোগ্রাফার। এই যে ছেলে এদিকে,
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে ছেলে শিবম,
ছেলে শিবম।
ও ওটা ওর ছেলে
হ্যাঁ, বিষ্ণুর ছেলে
হ্যাঁ এই যে এইটা।
শিবম।
শিব। হ্যাঁ
শিবম বিষ্ণুর ছেলে এখানে কিন্তু শিব।
হ্যাঁ। Happy birthday to you, Vishnu. Happy birthday to you. Happy birthday to Vishnu. Happy birthday to you. আরে উলু দেয় তো, আরে বাঙালিদের মধ্যে একটা উলু আছে তো। আরে লাভলি, আরে গুড গুড। আরে শালিকে খাইয়ে দিচ্ছে কে রে, বাচ্চা গেল দেখতে পারি না। দাও মাখিয়ে দাও, মাখিয়ে দাও।
এই আগে ছেলে বাতিল, আগে শালি সামলাচ্ছে।
আরে এরকম কেন? এই তো
এই ছেলে, ছেলেকে খাও।
আচ্ছা বাবা, এটা ভালো হয়েছে। বার্থডে সেলিব্রেশন চলছে।
হ্যাঁ, আমাদের সকলের তরফ থেকে, এই আমাদের সকলের তরফ থেকেও হ্যাপি বার্থডে উইশ করলাম সকলে মিলে।
Happy birthday.
আমরা আছি এখন আবুতে। তো এতগুলো আমাদের এতগুলো আমাদের মেম্বার, আমরা সকলে মিলে আজকে ছাব্বিশে জানুয়ারি এবং বিষ্ণুর আবির্ভাবের দিন সেলিব্রেট করছি। এই তোমার মুখটা দেখাও। হ্যাঁ, দারুণ হয়েছে।
নাও প্যার, জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
এ বাবা,
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
এ বাবা, কি অবস্থা হলো। বাই। কেক কাটার পর আন্তাক্ষরী চলছে, এখানে এক দল আর এইটা একটা দল।
জোরে একটু জোরে।
দিল জিগর দোনো ঘায়েল হুয়ে। ভুলে গেছি। আজকে ছাব্বিশে জানুয়ারি মেনু, দারুণ মেনু আজকে, রুটি, চিলি চিকেন, স্যালাড।
আধগানা আধগানা করে নে।
এরপর বাকিটা পরে আসছে, এটা আগে খাই।
অল্প অল্প অল্প।
ব্যাটারি নেই,
ব্যাটারি নেই, তাহলে এটা খেতে খেতেই চার্জ হয়ে যাবে।
চার্জ পোলাও, পোলাও না না ফোনে, ও ফ্রাইড রাইস, রুটি, chilli chicken, fried rice, salad আর খাসির মাংস, চাটনি আর কমলাভোগ ছিল।
হ্যাঁ, ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস ঠিক আছে।
ভীষণ ভীষণ এনজয় করলাম ছাব্বিশে জানুয়ারিটা সকলে মিলে। তাহলে এখনকার মতো টাটা, আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন।